Hello everyone, welcome back to my channel Pujas Diaries. আজকে অনেক দিন পর তোমাদের জন্য আরও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, চলো তোমাদেরকে নিয়ে যাই। কেউ কি গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি? শীতকাল মানেই মেলা, চারিদিকে উৎসবের রব। আর আমরা চলে এসেছি কোবলার খালবিল চুনোমাছ আর পিঠেপুলি মেলাতে।
মেলায় ঢুকেই প্রথমেই যে বিলটাকে ঘিরে মেলাটা বসেছে, সেই বিলের ধারে চলো তোমাদেরকে নিয়ে যাই। এই বিলটা অনেক বড়, এটা হচ্ছে বাদশাহ চাঁদের বিল নামে পরিচিত, তবে আমরা ছোট কোবলা বলেই ডাকি, এই নামেই আমরা পরিচিত। তো এখানে চারিদিকে বেশ শালুক ফুল টুল ফুটে রয়েছে, পুকুরের মানে বিলের মাঝখানে ভালোই লাগছে দেখতে। আর এখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে, নৌকা করে এই বিলটা ঘোরা যায়, সেই নৌকা আসবে তার জন্য সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখো একটা ক্যাম্প মতো করা হয়েছে। আর এই যে আমি ভিডিওটা আমার বর করে দিয়েছে। এরপরে আমরা এগোচ্ছি, এখানে দেখতে পাচ্ছি একটা মঞ্চ হচ্ছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর সবাই বসে বসে দেখছে, গ্রামের লোকজন, আরও যারা মেলা দেখতে এসছে সবাই। আর এই যে আমরা এবার মূল মেলার দিকে যাচ্ছি। এখানে অনেক দোকান আছে, ফুচকার দোকান, বাদাম, মোমো, অনেক কিছু স্টল বসেছে। আর মেলায় তো এইসব কমন জিনিস। আর এটা যেহেতু পিঠেপুলি মেলা, তাই পিঠে পুলি চারিদিকে দেখতেই পাচ্ছি অনেক গ্রামের মহিলারা পিঠে বানাচ্ছে। সাধারণত ভাপা পিঠে, পাটিসাপটা এইসব হচ্ছে। আর এইদিকে দেখো মেয়েদের চুড়ি, কানের হার, মালা এইসবের দোকান। আর এই মেলাটা না অনেকটা এরিয়া জুড়ে রাস্তার দুধারে বসেছে দোকান। আর এখানে কিছু শীতের জিনিসপত্র দেখা যাচ্ছে। আর আমরা এসেছিলাম দিনের বেলা, দিনের বেলা বলতে একটু বিকেল বিকেল টাইমে, এটাই এই টাইমটাই মেলাটা হয়। আর এই যে গরম গরম জিলিপি ভাজছে, আদর্শ আরও অনেক রকম ভাজাভুজি নিমকি রয়েছে, দেখেই এই জিভে জল চলে আসছে। শীতে গরম গরম জিলিপি খেতে কার না ভালো লাগে। আর এই মেলায় এসে দেখতে পাচ্ছি আরও একটা পিঠের দোকান। আর এই দোকানে এসে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। ছোটোবেলায় যখন মেলায় যেতাম মা মাসিদের কাছে আমি এই রান্নাবাটি খেলনাগুলো বায়না করতাম কিনে দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ সূর্যটা এখনও রয়েছে হালকা হালকা। আর এই যে মেলা, আর পুকুর পাড়, পাশে রাস্তার ধারে মেলা, তার পাড়েই যে রয়েছে সর্ষে ক্ষেত। অসাধারণ প্রকৃতির মাঝে এই মেলাটা হচ্ছে, খুব সুন্দর জায়গা। আর এই যে বাদামের দোকান, আর এই যে মথুরা কেকটা না মেলায় এসে আমার ভালো লাগে বেশ খেতে। আর সর্ষে খেতে গেছিলাম, ছবি টবি তুলে কয়েকটা সর্ষে ফুল ছিঁড়ে মাথায়ও গুঁজে নিয়েছি। আর এখানে কিছু বাচ্চাদের রাইডার রয়েছে, বড়দের কিছুই ছিল না। আর এই লাইটটা বেশ ভালো লেগেছে আমার। এটা হচ্ছে কোবলার এই বিলের ব্রিজ, এই ব্রিজের মধ্যে লাইটটা রয়েছে। আর এই তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না। তো এখানে আরও কয়েকটা দোকান দেখতে পাচ্ছি, হরেক মাল পাঁচ টাকা দশ টাকা, যেগুলো মেলায় বসে থাকে। আর চুড়ি, কানের ক্লিপ এসব দেখলে তো আমরা মেয়েরা একদম গলে যাই, না কিনে যতই থাক ততই মনে হয় যেন মেলায় গেলে এগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে। তোমরা কারা কারা এরকম আছো আমাকে কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও কিন্তু। সেদিন আমরা মেলায় গিয়ে বিশেষ কিছু খাইনি, কারণ আমরা একটা নিমন্ত্রণ বাড়ি সেরে আর ও অফিস থেকে এসেছিলো, তারপরে আমরা মেলাটা ঘুরতে গেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাই, স্টে টিউন।